তাদের কেউর মৃত্যু হলে কোনো মসজিদে ভালো আলিম ওলামা তাদের বা ইমাম, মসজিদের ইমাম তাদের জানাজায় অংশগ্রহণ করবেন না।
Hello guys, welcome to SID. এসআইডিতে স্বাগত জানাচ্ছি। আমি শাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে এমন একটা বিষয় নিয়ে এসেছি, এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা শুনলে বিশেষ করে দক্ষিণ ধলাইবাসী অনেক খুশি হবেন। এবং শুধু দক্ষিণ ধলাইবাসী কেন, গোটা দেশের মানুষ খুশি হওয়ার কথা। আমি দক্ষিণ ধলাইবাসীকে স্যালুট জানাই। দক্ষিণ ধলাইয়ের 72টা মসজিদ নিয়ে একটা মসজিদ সমন্বয় কমিটি আগে থেকেই গঠন করা হয়েছিল। আর আজকে তাদের প্রথম কার্যকরী কমিটির মিটিংটা হয়েছিল এবং মিটিংয়ে তিনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা হয়েছে আগামী রোববার দক্ষিণ ধলাইয়ের যতটা মসজিদ রয়েছে 72টা, তারা সবাই ব্লাড ডোনেশন করবে, শিলচর ক্যান্সার হাসপাতালকে রক্তদান করবে। তো সেখানে যারা যারা দক্ষিণ ধলাইয়ের যে অঞ্চল, যতটা মসজিদ আছে, সবার সাথে কমিউনিকেশন করে যারা যারা রক্তদান করবে তারা যেন এসে বাগা মসজিদের সাথে যোগাযোগ করে সেখানে এসে নাম লেখাতে পারবে এবং সবাই রক্তদান করতে উৎসাহী, এবং সেটা হবে আগামী রোববার। নম্বর 2 যেটা, সেটা হচ্ছে ইসলাম সমাজে ভিক্ষাবৃত্তির পেশাটা মাথাচাড়া দিয়েছে। যেমন ধরুন, অনেক আছে যুবক কম বয়সের এবং সবল শ্রেণীর বা যুবতী যারা সবল শ্রেণীর, ভিক্ষার মানে প্রশ্নই আসে না, ওরাও কিন্তু ভিক্ষাবৃত্তি পেশাটাকে পছন্দ করে নিয়েছে। ঈদের সময় আমরা দেখতে পাই ওরা কিন্তু বেরিয়ে পড়ে রাস্তায়, ভিক্ষাবৃত্তি পেশায় যোগ দেয়। তো সে জিনিসটা কিভাবে নিরুৎসাহ করা যায় তা নিয়েও একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বড়, সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে মাদক ব্যবসায়ীরা আমাদের মধ্যে থেকে অনেক ভাই বন্ধু, অনেক পরিবার ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম যখন ওই কমিটি গঠন করা হয়েছিল, প্রথম বৈঠকে এ ধরনের একটা সিদ্ধান্ত নেবে বলে একটা খসড়া প্রস্তুত করেছিল তারা। আর আজকে তাদের কার্যকরী সভায় একেবারে পেরেক মেরে দেওয়া হয়েছে। যারা মাদকের সঙ্গে জড়িত, যারা মাদক ব্যবসায়ী বা মাদক সেবন করে থাকেন, এদের যাতে শেষকৃত্য সম্পন্ন না হয় কোনো মসজিদে। এবং আলেম সমাজের আরেকটা কমিটি গঠন করা হয়েছে। আলেম সমাজ কিন্তু সরাসরি সেটাকে ডিনাই করেছে যে তারা এইসব ব্যক্তি এবং তাদের পরিবারের লোকদের শেষকৃত্য সম্পন্ন জানাজার নামাজ পড়বে না। এবং সাথে সাথে তাদের সাথে তাল মিলিয়ে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটিও বলেছে যে তারা গুরুস্থানে জায়গা দেবে না। তো সেটা আমি বলছি না, আপনারা তাদের মুখ থেকে শুনে আসুন।
আজকে প্রথম সেই কমিটির কার্যকরী কমিটির সভাটা অনুষ্ঠিত হয়েছে বাগাবাজার জামে মসজিদের দোতলায়। তো এখানে আমরা কয়েকটা ডিসিশন নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি প্রস্তাব আকারে, সেগুলা দক্ষিণ ধলাইয়ের 72টা মসজিদকে জানিয়ে দেওয়া হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা, সেই তিনটা সম্পর্কে আমি আলোকপাত করছি। 1 নম্বর হলো, আমরা আগামী রবিবারে, আজকে এক রবিবার, পরের রবিবারে সকাল 10টায় আমরা দক্ষিণ ধলাই মসজিদ কোঅর্ডিনেশন কমিটির পক্ষ হতে একটা স্বেচ্ছা রক্তদান শিবির ভাগাবাজার জামে মসজিদে অনুষ্ঠিত করব। সেখানে আমরা আবেদন রাখবো এই এলাকার বিশাল এক এলাকা, এলাকার যুবকদের কাছ থেকে 18 থেকে 60 বছর পর্যন্ত বয়স যারা, সেই বয়স সীমার ভিতরে যারা আছে তাদের কাছ থেকে আমরা স্বেচ্ছায় রক্তদান করার জন্য আমরা আবেদন রাখবো এবং ক্যান্সার হসপিটালে সেই রক্ত আমরা দান করব। দ্বিতীয়টা হলো, এই অঞ্চলে ড্রাগস, নেশা জাতীয় দ্রব্যের ব্যবহার, কারবার এগুলা অত্যন্ত বেশি ছড়িয়ে পড়েছে এবং সমাজের যুব সমাজ অত্যন্ত বিপথগামী হচ্ছে। সেটা একটা ভয়াবহ অবস্থা, পরিস্থিতি। সেই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি আজকের এই সভায়, এবং সেই সিদ্ধান্ত আমরা সব মসজিদ কমিটিগুলোকে জানিয়ে দেব। এখান থেকে সবার কাছে লিখিত আকারে আজকের যে প্রস্তাব যে তিনটা নিয়েছি, যাতে এই বীভৎস কাজ এটা প্রতিহত করা যায়, সেই উদ্দেশ্যে 1 নম্বর হলো যে কোনো ড্রাগ সেবনকারী, নেশা জাতীয়, যে কোনো জাতীয় নেশা জাতীয়, শুধু আমরা ড্রাগস বলতে এখানে মাদকদ্রব্য যেটা আমরা সচরাচর যেটা হিরোইন টিরোইন যেগুলো বলি, সেগুলো শুধু না, সেগুলোর সাথে মদ বা অন্যান্য আফিম, এগুলা সেবনকারী যারা আছে এবং ব্যবসার সাথে জড়িত যারা আছে, তাদের পরিবারের বা তাদের কেউ মৃত্যু হলে কোনো মসজিদে ভালো আলিম ওলামা তাদের বা ইমাম, মসজিদের ইমাম তাদের জানাজায় অংশগ্রহণ করবেন না। আজকের এটা একটা বড় সিদ্ধান্ত, করবেন না বলে তারা আশ্বস্ত করেছেন আজকের যারা উলেমা সমাজ ছিলেন এখানে তারা, এবং সেটা প্রত্যেকটা মসজিদের কমিটির উপরে নির্ভর করে সেটা বাস্তবায়ন করা। আমরা জানিয়ে দেবো যে আজকের দক্ষিণ ধলাই কোঅর্ডিনেশন কমিটিতে সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের সঙ্গে সামাজিক সম্পর্ক যথাসম্ভব কমিয়ে রাখার চেষ্টা করা হবে। তাদের সঙ্গে যথাসম্ভব সামাজিক সম্পর্ক কমিয়ে আনার জন্য, কমিয়ে রাখার জন্য সবার কাছে অনুরোধ রাখবো। আর তৃতীয় সিদ্ধান্ত হলো ভিক্ষাবৃত্তি। মুসলিম সমাজে ভিক্ষাবৃত্তি অত্যন্ত বেশি ছড়িয়ে পড়েছে। আমাদের এতদ অঞ্চলে, শুধু এতদ অঞ্চলের ভিক্ষুক না, কিন্তু বাহির থেকে অনেক দূর দূরান্ত থেকে ভাগাবাজারে ভিক্ষাবৃত্তির জন্য যুবক যুবতীরা এসে যায়, বিশেষ করে মেয়েরা। একবারে 15-16 বছর, 20 বছর, 20 বছরের, 22 বছরের যুবক যুবতীরাও এসে যায় এখানে ভিক্ষার জন্য। সেই ভিক্ষাবৃত্তি যাতে নিয়ন্ত্রণ করা যায় এবং তাদেরকে নিরুৎসাহ কীরকমভাবে করা যায়, সেজন্য আমরা ঠিক করেছি যে এখন থেকে আমরা যে মসজিদে যে তহবিল আছে, মিসকিন ফান্ড, সেই মিসকিন ফান্ড থেকে আমরা জাকাত, যেটা সংগৃহীত জাকাত থেকে আমরা দান করে থাকি। এ ধরনের শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম এবং বয়স একদম 15 থেকে 20, 30, 25 বছর পর্যন্ত বয়স যারা, তাদেরকে আমরা এগুলা জাকাত থেকে আমরা তাদেরকে জাকাত প্রদান করব না। সেটা বাহির থেকে হোক এবং আমাদের এলাকার হোক, করব না। বরং আমরা প্রত্যেকটি মসজিদ কমিটিকে অনুরোধ করব, তাদের সেই মসজিদের এলাকায় একে যুবক সমাজের কাছ থেকে, যুবকদের মধ্যে দিয়ে একটা একটা আলাদা একটা টিম, পাঁচ সাতজন একটা টিম গঠন করে দেওয়া, যে টিম ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করবে যে প্রকৃত মিসকিন কে, প্রকৃত দরিদ্র কে, যাকে জাকাত দেওয়া যায়, সেই ধরনের শারীরিকভাবে অক্ষম, পঙ্গু অথবা অসহায় বৃদ্ধ, বৃদ্ধা, তাদের নাম তারা একটা লিস্ট করে আনবে এবং সেই অনুযায়ী আমরা শুধু আমাদের এখান থেকে যে জাকাত দেবো তা না, তাদেরকে লিস্ট করা হবে এবং প্রত্যেকটা মসজিদ কমিটিকে অনুরোধ করব, তারাও যেন তাদের প্রত্যেকটি মসজিদে একটা মিসকিন ফান্ড ছোট্ট আকারে হলেও যেন গঠন করে এবং বৃহৎ আকারে আমাদের এখানে আমরা চেষ্টা করে থাকি, আমরা 10-15 বছর থেকে সেই মিসকিন ফান্ড থেকে দান করে থাকি, সেটা তো থাকবেই অব্যাহত। সেই সঙ্গে আমরা অনুরোধ রাখবো, এই ধরনের অসহায় বৃদ্ধ, বৃদ্ধা এবং বিকলাঙ্গ, পঙ্গু, অন্ধ যারা, তাদেরকে সাহায্য করার জন্য প্রত্যেকটি মসজিদ যেন উদ্যোগ গ্রহণ করে ব্যক্তিগতভাবে। তো আজকের এই তিনটাই আমাদের মূল বিষয়বস্তু ছিল। আজকে আমি ব্যক্তিগতভাবে দুটা মিটিং এসপির অফিসে অ্যাটেন্ড করেছিলাম এবং ধলাই থানাতে তো মিটিং ডাকি এবং প্রত্যেকটা মিটিংয়ে মাদকদ্রব্য নিয়েই, এই মাদকের সেবন ব্যবহার নিয়ে আলোচনা হয় এবং এগুলা কীরকমভাবে প্রতিহত করা যায় সেটার উপরে আলোকপাত করা হয়। তো আমরা চাইব প্রশাসন যেন আমাদেরকে এ ব্যাপারে সাহায্য করে। প্রশাসনিক সাহায্য ছাড়া সামাজিকভাবে এত বড় একটা কাজ সমাধান করা সম্ভব হবে না।